শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজি, আঁধার ঘুঁজির বুকে ঘুমায় এবার। কোনদিন জাগিবে না আর।
কতদিন তুমি আর আমি এসে এইখানে বসিয়াছি ঘরের ভিতর, খড়ের চালের নিচে অন্ধকারে।
কতদিন তুমি আর আমি এসে এইখানে বসিয়াছি ঘরের ভেতর খড়ের চালের নিচে অন্ধকারে।
সন্ধ্যার ধূসর সজল মৃদু হাত খেলিতেছে হিজল জামের ডালে, বাদুড় কেবল করিতেছে আসা যাওয়া আকাশের মৃদু পথে।
সন্ধ্যার ধূসর সজল মৃদু হাত খেলিতেছে হিজল জামের ডালে, বাদুড় কেবল করিতেছে আসা যাওয়া আকাশের মৃদু পথে।
ছিন্ন ভিজে খড় বুকে নিয়ে সনকার মতো যেন পড়ে আছে নরম প্রান্তর।
ছিন্ন ভিজে খড় বুকে নিয়ে সনকার মতো পড়ে আছে নরম প্রান্তর।
বাঁকা চাঁদ চেয়ে আছে, কুয়াশায় গা ভাসায় দেয় অবিরল নিঃশব্দ গুবরে পোকা, সাপ মাসি, ধানি শ্যামা পোকাদের দল।
বাঁকা চাঁদ চেয়ে আছে, কুয়াশায় গা ভাসায় দেয় অবিরল নিঃশব্দ গুবরে পোকা, সাপ মাসি, ধানি শ্যাম পোকাদের দল।
দিকে দিকে চাল ধোয়া গন্ধ মৃদু, ধূসর শাড়ির ক্ষীণ স্বর শোনা যায়।
দিকে দিকে চাল ধোয়া গন্ধ মৃদু, ধূসর শাড়ির ক্ষীণ স্বর শোনা যায়।
মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধ ভাসে।
মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধ ভাসে।
খড়ের চালের নিচে তুমি আর আমি কতদিন মলিন আলোয় বসে দেখেছি, বুঝেছি সব।
খড়ের চালের নিচে তুমি আর আমি কতদিন মলিন আলোয় বসে দেখেছি, বুঝেছি এই সব।
সময়ের হাত থেকে ছুটি পেয়ে স্বপনের গোধূলিতে নামি।
সময়ের হাত থেকে ছুটি পেয়ে স্বপনের গোধূলিতে নামি।
খড়ের চালের নিচে মুখোমুখি বসে থেকে তুমি আর আমি ধূসর আলোয় বসে কতদিন দেখেছি, বুঝেছি সব।
খড়ের চালের নিচে মুখোমুখি বসে থেকে তুমি আর আমি ধূসর আলোয় বসে কতদিন দেখেছি, বুঝেছি এই সব।
কোনদিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে, অদ্ভুত আঁধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায়, অনুমেয় উষ্ণ অনুরাগে। টের পাই যূথচারী আঁধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে।
রক্তক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে, তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ? জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি? থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি,
বুড়ি চাঁদ গেছে বুঝি বিনা জলে ভেসে। চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার।
জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার? জীবনের এই স্বাদ, সুপক্ক যবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো। শোনো তবু এ মৃতের গল্প। কোন নারী প্রণয়ে ব্যর্থ হয় নাই, বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখিনি কোনো খাদ। সময়ের ঊর্ধ্বতনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে। হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে উঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। জানি, তবু জানি নারীর হৃদয়, প্রেম, শিশু, গৃহ নয় সবখানে। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতর খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে।
তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বিরজলে ভেসে। চমৎকার, ধরা যাক দুই একটা ইঁদুর এবার। হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার। আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বিরজলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার।